আজকে আমি এই ভিডিওতে বলতে চলেছি এমন এক ইউনিক কথা, যে কথাটা জনসাধারণ এবং যে যারা মেম্বার এবং প্রধান তাদেরকে নিয়ে একদম অবাক করা কথা। আপনারা কোনোদিন মনে হয় এই বিষয়ে কোনো আলোচনা শুনেননি এবং যদি শুনেন তো আপনারাও অবাক হয়ে যাবেন। তাই শোনার জন্য যে বিষয়টা কি, হ্যাঁ, সে অবাক করা কথাগুলো কি, সে কথাগুলো শোনার জন্য আপনারা আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন, ভিডিওটা স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নিই সেই অবাক করা কথাগুলো কি। তো প্রথম কথা হচ্ছে যে যখন জনসাধারণ ভোট দিতে যায় কি করে, তারা কিন্তু ভোটটাকে বিক্রি করে। কেউ 1000, কেউ 2000, কেউ 3000, হ্যাঁ, যার যেমন পে হয় সেই হিসেবে কিন্তু ভোটটাকে বিক্রি করে। কিনে নেয় কে? কিনে নেয় সেই যে মেম্বার অথবা যে ভোটে দাঁড়িয়েছে, সে কিন্তু কিনে নেয়। এখানে বিক্রি করা এবং কেনার মধ্যে, হ্যাঁ, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু সবথেকে বড় শিক্ষামূলক বিষয় লুকিয়ে আছে, যেটা আপনারা বুঝেও বুঝতে পারছেন না এবং আবেগের সাথে কাজ করে যাচ্ছেন। তো সেই জিনিসটাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি যে আপনারা সঠিকভাবে জিনিসগুলোকে বোঝার চেষ্টা করেন এবং আগামী দিনে চেষ্টা করেন যে সেগুলো থেকে বিরত থাকার জন্য। আপনি আজকে হয়তো ভাবছেন যে পাস করা মেম্বার হোক বা প্রধান হোক আমাদের কাজ করে দিচ্ছে না কেন? আমি এটাই বলছি জনসাধারণের উদ্দেশ্যে যে দিবেই বা কেন? আপনি যখন ভোট দেন তখন কি করে দেন? ভোটটাকে বিক্রি করে দিচ্ছেন। কিনছে কে? মেম্বার প্রধান কিনছে তো। কিনেই যখন ভোটটা নিবে, তো ও কিছুক্ষণের জন্য বলি যে তাকে পাস করতে গেলে 10 লক্ষ টাকা বা 12 লক্ষ টাকা তাকে খরচা করতে হয়। সে টাকাটা আসে কোথা থেকে? কেউ একজন নতুন মেম্বার দাঁড়াচ্ছে ভোটে, ও তো টাকা খরচা করছে 10 থেকে 12 লক্ষ টাকা, ভোটটা কিনে নিচ্ছে। সে টাকাটা তো তাদেরকে তুলতে হবে, না আপনাদেরকে সাহায্য করে তার টাকাটা উঠে যাবে। প্রথমত আপনারা কি করছেন? প্রথমত আপনারা এটাই করছেন যে ভোট নিতে গেলে টাকা দিয়ে কিনে নিতে হবে। তো আপনাদের ভোটটা তো আপনারা বিক্রি করছেন, তাহলে পরবর্তী আশাটা, কিছু পাওয়ার আশা বা কিছু সাহায্যের আশা আপনারা রাখেন কি উদ্দেশ্যে? কেনই বা রাখবেন? আপনাদের কি বিবেকে একটুকু বাধে না? আমার ব্যক্তিগত মত বলছে যে যারা মেম্বার হচ্ছে, যারা পাস করে, যারা যারা কাদেরকে সাহায্য করছে না, একমাত্র তারাই ঠিক। এই কারণে ঠিক, যেহেতু আপনি আপনার ভোটটাকে বিক্রি করেছেন, সে কিনে নিয়েছে। সে কিনে নিয়েছে, কিনা সত্ত্বেও আপনাকে কেন সাহায্য করলে? এবার যারা কিনে নেয়নি তারা যদি ভুল করে তাহলে তাদের উপরে এ করাটা জরুরি।
যে তারা ভুল করছে, তা আমরা তো ভোট বিক্রি করিনি, তো তারা ভুল করছে কেন, আমাদেরকে সাহায্য করছে না কেন? তাদের উপরে রাগাটা, তাদের উপরে ক্লেম করাটা, হ্যাঁ, জরুরি, তাদের উপরে প্রতিবাদ করাটা জরুরি। কিন্তু যারা কিনে নিচ্ছে তাদের উপরে প্রতিবাদ করার কোনো এই দেখতে মূলই দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ, আপনারা যদি এটা করতেন যে আপনারা ভোট দিয়েছেন কিন্তু বিক্রি করেননি, যে পরবর্তীতে কোনো কাজ বা কোনো সাহায্য যেন আমরা পাই, আমাদের কাজগুলো যেন হয়, মেম্বার প্রধান যেন আমাদের পাশে থাকে, হ্যাঁ, এই বিষয়ে উদ্দেশ্য করে যদি আপনারা ভোটটা দিতেন, তাহলে যদি পরবর্তীতে সেই মেম্বার প্রধান যদি আপনাদের কাজ করে না দিত, তাহলে আপনারা তাদের উপরে কোনো ক্লেম করতে পারতেন বা প্রতিবাদ করতে পারতেন। তাহলে একটা পথ থাকতো প্রতিবাদ করার। ভুল তো আপনারাই করছেন। আমি বলছি, জনসাধারণের উদ্দেশ্যেই বলছি আমি, আপনাদেরকেই বলছি উদ্দেশ্য করে। ভুল তো আপনারাই করছেন। যারা ভোটে দাঁড়াবে, যারা Taka niye vot দিবে না বা যারা টাকা নিয়ে দিয়ে ভোট কিনবে না, তাদেরকে ভোটটা দেন তো দেখি তারা সাহায্য করছে কি করে না। আবার কেউ বলে যে যাদেরকে ভোট দিই সে কিনেই নুক বা এমনিতেই নুক, কেউ সাহায্য করে না, এটা ভুল। ভালো মানুষ কোনোদিন ভোট পায় না, আর ভালো মানুষ কোনোদিন টাকা দিয়ে কিনে নিতে যাবে না। ভুলটা কার? ভুলটা আপনাদের, আপনাদেরকে শুধরাতে হবে। কেন ভুল করেন? ভুল করেও কেন অন্যের উপরে ক্লেম দেন? আমার ব্যক্তিগত মত, আমার বিবেক, নিজের সব বুদ্ধিতে আমি বলছি, স্বজ্ঞানে আমি বলছি যে এটা আপনাদের ভুল। আপনারা ভোট বিক্রি করছেন। ভোট বিক্রি না করে যদি আপনারা স্বাভাবিক মাইন্ডে বিক্রি না করে যদি ভোটটা দেন, যে কোনো পার্টির লোক হোক, অবশ্যই আপনাদেরকে সাহায্য করবে। আজকে একটা তিরপলের জন্য দৌড়াচ্ছেন, আমি আজকে এটা পার্টি করিনি, কালকে ওটা পার্টি করেনি, পরশুদিন এটা পার্টি করেনি, এ আমাকে ভোট দেয়নি, ও আমাকে ভোট দেয়নি। কেন হয় এগুলো? জনসাধারণ তো সবার জন্য। কেন হয়? এটা তিরপলের জন্য কারোর পা হাত ধরে বসে থাকতে হয়, কোনো মেম্বারের পা হাত ধরে বসে থাকতে হয়। কী কারণে বসে থাকতে হয়? এই কারণেই বসে থাকতে হয়, আপনাদের ভুলের কারণে। যেহেতু আপনারা টাকা দিয়ে ভোট কিনেছেন, ভোট দিয়েছেন, আর ওনারা টাকা দিয়ে ভোট কিনে নিয়েছে। প্রত্যেকজনেরই একই একই কথাই আছে, এই মেম্বার ওই সাহায্য করলো না, ওই মেম্বার ওই সাহায্য করলো না। আরে সাহায্য যদি করতেই থাকবে তাহলে ওরা ইনকাম করবে কীভাবে? তো তারা যে 10 লক্ষ টাকা খরচা করে ভোট নিল কিনে, তারা ওই করবে কীভাবে? তখন বিবেকে ঢুকে না যে আমি ভোটটা ফ্রিতে দিই, যাতে আমি পরবর্তীতে তার উপরে বলতে পারি যে আমি এই ভোটটা ফ্রিতে দিয়েছি, আমার এই কাজটা করে দেওয়া হোক, আমাকে এই সাহায্য করাটা হোক।
ভোট বিক্রি করে কি উদ্দেশ্যে বলেন আপনারা? আমি তো এটাই বুঝি না। আপনাদের কি বিবেক নেই? না বিবেক থাকা সত্ত্বেও অবিবেকের মতো কথা বলেন? ভোটটা বিক্রি করবেন বা কেন? আপনাদের অনেক প্রয়োজন। 1000 টাকা তো আপনাদের সমস্যার সমাধান হয়ে গেল 1000 টাকায় ভোট বিক্রি করে। পরবর্তীতে আপনারা ধরেন কিছু কিছু ফ্যামিলি আছে মূর্খ, কাগজপত্রের বিষয়ে কোনো জ্ঞান নেই, তারা কী করে? এর পিছনে ওর পিছনে এখানে সেখানে দৌড়ে বেড়ায় টাকা খরচা করে। সে টাকাটা খরচা করতে যাবে কেন? তারা যদি ভোটটাকে বিক্রি না করে, যদি নিজের জ্ঞানে টাকা না দিয়ে হোক এমনিতেই যদি ভোটটা দেয়, তাহলে সেই মেম্বারকে তো বলতে পারে আমার এই ডকুমেন্টসগুলো ভুল আছে বা এই জিনিসটা আমাকে করতে হবে, আপনি আমাকে করে দেন, বলার একটা জায়গা থাকবে। কিন্তু আপনারা সেটা না করে আপনারা ভোটটাকে বিক্রি করে দিচ্ছেন। আপনাদের মনে হচ্ছে 1000 টাকাতে হ্যাঁ সম্পূর্ণ কাজ হয়ে গেল। পরবর্তীতে আপনারা পান না কেন যে এই ডকুমেন্টসটা আমাকে ঠিক করতে হবে? আবারও কেন আপনাদেরকে অন্যান্যর পা হাত ধরতে হয় যে আমার এই ডকুমেন্টসটা ঠিক করে দিন, আজকে ওই ডকুমেন্টসটা ঠিক করে দিন, আমাকে এই জিনিসটা করে দিন, আমাকে ওই জিনিসটা করে দিন, কেন বলতে হয়? এগুলো বলার প্রয়োজন পড়বে না যদি আপনারা ভোটটাকে বিক্রি না করেন, সঠিক মানুষকে ভোটটা দেন। আর যারা ভোট কিনে নেই ওরা সঠিক মানুষ নয়। আবারও বলছি, বিবেক বুদ্ধি লাগিয়ে আপনারা ভেবেচিন্তে দেখেন আমার কথাগুলো, তাহলেই বুঝতে পারবেন। আমি তো ক্যালকুলেশন হিসেবে বলেই দিলাম, যদি 10 লক্ষ টাকা একটা ভোটে জেতার জন্য খরচা হয়, তাহলে 10 লক্ষ টাকা ও ইনকাম করে না, 10 লক্ষ টাকা খরচা করে। তাকে তো তার ইনকামটা তুলতে হবে, টাকাটা তুলতে হবে। তারা কোথা থেকে তুলবে? তারা কি অন্য কোনো কাজ করে না ওই ভোটের মাধ্যমেই তুলবে? তা আপনাদের হক মেরে কেটেই না তুলবে? তো এখানে ভুল কে করছে? ভুল তো করছেন জনসাধারণ, আপনারা। আপনাদেরকে সোচ্চার হতে হবে। আপনাদের বিবেকে এই কথাটা ঢোকা উচিত। কেননা আপনাদেরই সব কিছু, আপনাদের হাতেই সব কিছু। আজকে কোনো কাজ করে পাচ্ছেন না কেন? আপনাদের ভুলের কারণে। আপনারা মনে ভাবছেন যে 1000 টাকায় সারা জীবন চলে গেল, 1000 টাকায় ভোট বিক্রি করে দিলাম মানে সারা জীবন চলে গেল। না, ভোটটা তাকেই দেন যে কিনে না। পরবর্তীতে কাজ করে নেওয়ার আশা থাকবে তার কাছ থেকে। সেই উদ্দেশ্যে কিন্তু ভোটটা দিয়েন। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, বারবার আমি বলছি যে আপনারা আমার কথাগুলো ভালোভাবে শুনেন, বুঝেন, বুঝার পর পার্থক্য করে দেখেন, তাহলে বুঝতে পারেন আমি কেন বলছি। প্রত্যেক জনসাধারণের উদ্দেশ্যে বলছি, আগামী দিন থেকে কাজ করে নিতে গেলে ভোট বিক্রি করবেন না, টাকা দিয়ে বিক্রি করতে যাবেন না।
বলে দেবেন তুমি পাস করো কিংবা নাই করো, আমি দেখতে যাবো না, কিন্তু আমার কাজ হওয়া চাই। আমার যে কোনো ডকুমেন্টসের যদি কাজ থাকে তাহলে কাজ করে দিতে হবে। সেই উদ্দেশ্যে কিন্তু আমি ভোটটা দেবো, বিক্রি করতে যাবো না। এই উদ্দেশ্য করে আপনি ভোটটা দেন তো দেখি কে কাজ করে দিবে না। যদি না দেয় তাহলে আপনি তার উপরে প্রতিবাদ করতে পারেন, তার উপরে আঙুল দিয়ে কথা বলতে পারবেন। আর ভোট বিক্রি করে দিয়ে কী উদ্দেশ্যে আপনারা আঙুল তুলে কথা বলেন তাদের উপরে? নিজের বিবেক বুদ্ধি বলে কিছু নেই? কেন অন্যের উপরে দোষ দেন নিজেরা ভুল করে? এগুলো থেকে নিজেকে সাবধান থাকতে হবে, নিজেকে বেঁচে থাকতে হবে। পরবর্তীতে অনেক কাজ রয়েছে, পরবর্তীতে অনেক সুবিধা রয়েছে, অনেক সরকার অনেক সুবিধা দিচ্ছে, সেগুলো থেকে নিজেকে সেগুলোর পথে নিয়ে যেতে হবে, যাতে করে পরবর্তীতে আপনারা এই সাহায্যগুলো পান। তো এই বিষয় নিয়ে আমি আর বেশি আলোচনা করব না। যদি আমি বারবার আবার এই একটাই কথা বলছি, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে পরবর্তী সময় থেকে ভোট বিক্রি করতে যাবেন না, যাতে করে আপনারা ওই সাহায্যের দিক থেকে বাতিল থাকে বা পিছিয়ে থাকেন। এই জিনিসটা করতে যাবেন না। আশা করি আমার এই যে ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে করে অন্যরা এই ভিডিও দেখে কিছু পরিমাণে হলেও তারা সাবধানে থাকতে পারে এবং এই ভুলগুলো থেকে বিরত থাকতে পারে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে যতগুলো উপদেশমূলক ভিডিও বা শিক্ষামূলক ভিডিও আসে আপনারা যেন প্রথম দেখতে পান। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবের উপরে কিন্তু আমি এগিয়ে যাব। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যদি না করেন তাহলে আমি এগোতে পারবো না। এই জিনিসটা একটু মাথায় রেখে কাজ করেন। এখান থেকেই আমার আজকের এই ভিডিও।